টি২০ বিশ্বকাপের আগে বিরাট চিন্তা ভারতের, আবারও আসছে নতুন অধিনায়ক। IPL নিলামে আগের দামের চেয়েও কম টাকা পেয়েছেন যে ৫ ভারতীয় ক্রিকেটার। ইংল্যান্ডের বিরুদ্ধে দেশের মাটিতে ৫টি টেস্ট খেলতে নামার আগে আফগানিস্তানের বিরুদ্ধে টি২০ আন্তর্জাতিক সিরিজ খেলবে ভারত। বিশ্বকাপের আগে এর বাইরে আর কোনো টি২০ আন্তর্জাতিক নেই মেন ইন ব্লুর। যদিও আফগানিস্তান সিরিজে ক্যাপ্টেন্সি কে করবেন তা নিয়েই চলছে জোরালো চর্চা। তার কারণ হার্দিক পান্ডিয়া ও সূর্যকুমার যাদবের ফিটনেস সমস্যা জটিল করেছে ঋতুরাজ গায়কোয়াড় চোটের কারণে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকে ছিটকে যাওয়ায়। বিসিসিআই কর্তা ও নির্বাচকরা এখনও চাইছেন রোহিত শর্মাই টি২০ বিশ্বকাপে নেতৃত্ব দিন। রোহিতও যে সেই সম্ভাবনা খারিজ করেছেন তা নয়, তবে এখন যা পরিস্থিতি তাতে রোহিতকেই আফগানিস্তানের বিরুদ্ধে টি২০ আন্তর্জাতিক সিরিজে ক্যাপ্টেন্সি করার প্রস্তাব দেওয়া হচ্ছে বলে বিসিসিআই সূত্রের খবর। দক্ষিণ আফ্রিকায় টি২০ সিরিজ চলাকালীন ফিল্ডিং করতে গিয়ে গোড়ালিতে চোট পান সূর্যকুমার যাদব। এই সিরিজের অধিনায়ক ম্যাচের পর জানিয়েছিলেন, চোট খুব একটা গুরুতর নয় বলেই মনে হচ্ছে, যদিও তার চোট পুরো সারতে সপ্তাহ ছয়েক লাগতে পারে বলে জানা যাচ্ছে, যার ফলে আফগানিস্তান সিরিজে সূর্যকুমারের খেলার সম্ভাবনা কার্যত নেই। বিসিসিআই সূত্রে জানা যাচ্ছে, সূর্য ন্যাশনাল Cricket একাডেমিতে যাওয়ার পর মেডিকেল সায়েন্স টিম তার চোট পরীক্ষা করে দেখেছে। ৩ সপ্তাহ পর যে টি২০ সিরিজ রয়েছে তাতে তিনি খেলতে পারবেন না, টেস্ট সিরিজেও খেলবেন না। IPL এ নামার আগে তার ফিটনেস যাচাই হবে রঞ্জি ট্রফির ম্যাচে। হার্দিক পান্ডিয়ারও IPL এর আগে কোনো ধরনের প্রতিযোগিতামূলক ক্রিকেটে নামার প্রশ্ন নেই বলেও বিসিসিআই সূত্রের খবর। জানা গেছে, রোহিত শর্মাকে আফগানিস্তান সিরিজে অধিনায়ক করার প্রস্তাব দেওয়ার ভাবনা চিন্তা চালাচ্ছেন নির্বাচকরা। তবে রোহিত না খেললে রবীন্দ্র জাদেজার হাতে যেতে পারে নেতৃত্বের ব্যাটন, সেখানেও চিন্তা থাকছে, কারণ জাদেজা টেস্ট সিরিজে খেলবেন, ফলে টি২০ বিশ্বকাপের আগে তার বিশ্রাম হবে না। ওয়ার্কলোড ম্যানেজমেন্ট কিভাবে হবে সেটাও খতিয়ে দেখা হচ্ছে। ঈশান কিষান দক্ষিণ আফ্রিকা সফর থেকে ছুটি চেয়ে নিয়েছিলেন ব্যক্তিগত কারণ দেখিয়ে। এই ব্যাপারে কিষানের কাছে বিস্তারিত কিছু জানতে চাওয়া হয়নি। জানা যাচ্ছে, মানসিক স্বাস্থ্যের বিষয়টিকে অগ্রাধিকার দিচ্ছেন তিনি। লোকেশ রাহুল টেস্টে উইকেট কিপিং করবেন, ফলে দলের সঙ্গে শুধু ঘোরার ঝক্কি তিনি এড়াতে চাইছেন বলে খবর। আফগানিস্তানের বিরুদ্ধে টি২০ সিরিজে জিতেশ শর্মা কিপিং করতে পারেন। IPL নিলামে আগের দামের চেয়েও কম টাকা পেয়েছেন যে ৫ ভারতীয় ক্রিকেটার। মিচেল স্টার্ক, প্যাট কামিন্সদের বিপুল দর উঠেছে IPL এর নিলামে। ৫ কোটি ৮০ লাখ টাকা পেয়েছেন বিদর্ভের অনামী ক্রিকেটার শুভম দুবেও। IPL এর মিনি নিলামে কিছু ক্রিকেটারের প্রত্যাশিত দাম উঠলেও কয়েকজনের দাম কমে গেছে অনেকটা। কেউ গত বছরের থেকে প্রায় ৭ কোটি টাকা কম পেয়েছেন। আবার গত বছর পর্যন্ত কয়েক কোটি টাকা পাওয়া ক্রিকেটারকে এবার খেলতে হবে কয়েক লাখ টাকায়। শার্দুল ঠাকুর IPL নিলামে সবথেকে বেশি ক্ষতির মুখে পড়েছেন ভারতের বিশ্বকাপ দলে থাকা অলরাউন্ডার শার্দুল ঠাকুর। গত বছর পর্যন্ত Kolkata Knight Riders এ ছিলেন শার্দুল, পেতেন 10 কোটি 75 লাখ টাকা। এবার তাকে ছেড়ে দেয় কেকেআর। নিলামে তার ন্যূনতম দাম ছিল 2 কোটি টাকা। তাকে Chennai Super Kings কিনেছে 4 কোটি টাকায়। অর্থাৎ IPL থেকে শার্দুলের আয় কমেছে 6 কোটি 75 লাখ টাকা। মনীষ পান্ডে। এই তালিকায় রয়েছেন মনীষ পান্ডেও। গত বছর দিল্লি ক্যাপিটালসে থাকা মনীষ পেতেন 4 কোটি 60 লাখ টাকা। এবার তাকে কেকেআর কিনেছে 50 লাখ টাকায়। IPL থেকে তার আয় কমেছে 4 কোটি 10 লাখ টাকা। কার্তিক ত্যাগী। IPL থেকে আয় কমছে কার্তিক ত্যাগীরও। গত IPL এ ছিলেন Sunrisers Hyderabad এ, পেতেন 4 কোটি টাকা। এবারের নিলামে Gujarat Titans তাকে পেয়েছে 60 লাখ টাকায়, অর্থাৎ 3 কোটি 40 লাখ টাকা কম পাবেন তিনি। চেতন সাকারিয়া। আর্থিক ক্ষতি হয়েছে জোরে বোলার চেতন সাকারিয়ারও। গত বছর তিনি ছিলেন দিল্লি ক্যাপিটালসে, পেতেন 4 কোটি 20 লাখ টাকা। আগামী IPL এ তিনি খেলবেন কলকাতার হয়ে। নিলামে দাম পেয়েছেন 50 লাখ টাকা। 3 কোটি 70 লাখ টাকা কমে তাকে IPL এ খেলতে হবে। শাহরুখ খান। তুলনামূলক কম ক্ষতি হয়েছে তামিলনাড়ুর ক্রিকেটার শাহরুখ খানের। অলরাউন্ডার হলেও আগ্রাসী ব্যাটার হিসাবেই তিনি বেশি পরিচিত। গত বছর IPL খেলেছেন পাঞ্জাব কিংসের হয়ে, পেতেন 9 কোটি টাকা। এবার তাকে 7 কোটি 40 লাখ টাকায় কিনেছে Gujarat Titans. IPL থেকে তার আয় কমেছে 1 কোটি 60 লাখ টাকা। নির্বাচকদের পছন্দের তালিকায় নেই বিরাট। আন্তর্জাতিক ক্যারিয়ারের কি হবে বিরাটের? টি২০ বিশ্বকাপে বিরাট কোহলি খেলবেন কিনা তা নিয়ে ভারতীয় ক্রিকেট সমর্থকদের মধ্যে জল্পনা বেড়ে চলছে। আসন্ন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সাদা বলের ক্রিকেটে খেলবেন না বিরাট। জানা গেছে তিনি নাকি বোর্ডের কাছে আরও বিশ্রামের জন্য আর্জি জানিয়েছেন। আর তারপর থেকেই জল্পনা বেড়েছে ভক্তদের মধ্যে। তবে কি টি২০ Cricket থেকে নিজেকে সরিয়ে নিতে চাইছেন ভারতের চেজ মাস্টার? উল্লেখ্য, 2021 টি২০ বিশ্বকাপের পর থেকেই টি২০ ফরম্যাটকে এড়িয়ে চলছেন বিরাট কোহলি। এবার শোনা যাচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্বাচকরা নাকি বিরাটকে প্রথম পছন্দের তালিকাতেই রাখছেন না। অনেকে মনে করছেন সেই কারণের জন্যই নাকি দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি২০ সিরিজে রাখা হয়নি তাকে। তবে কি আন্তর্জাতিক টি২০ ক্রিকেটে ভারতীয় দলের দরজা বন্ধ হতে চলেছে বিরাটের সামনে? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে সমর্থকদের মধ্যে। জানা গেছে, আসন্ন টি২০ বিশ্বকাপ নিয়ে বিরাট কোহলির সঙ্গে আলোচনায় বসতে চলেছেন বোর্ড সচিব জয় শাহ, ভাইস প্রেসিডেন্ট রাজীব শুক্লা সহ একাধিক পদাধিকারীরা। সদ্য সমাপ্ত ওয়ানডে বিশ্বকাপে সর্বাধিক রান সংগ্রাহক ছিলেন বিরাট কোহলি, হয়েছেন ম্যান অব the টুর্নামেন্টও। তা সত্ত্বেও টি২০তে প্রথম একাদশে নির্বাচকদের প্রথম পছন্দের তালিকায় থাকতে পারছেন না তিনি।
ইতিমধ্যেই কোচ রাহুল দ্রাবিড় ও অধিনায়ক রোহিত শর্মার সঙ্গে এক প্রস্ত বৈঠক সেরে রেখেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। সেই বৈঠকে উপস্থিত ছিলেন প্রধান নির্বাচক অজিত আগারকারও। বৈঠকে আসন্ন টি-20 বিশ্বকাপকে পাখির চোখ করে রোডম্যাপ তৈরি করা হয়েছে। ওয়ানডে বিশ্বকাপে টানা 10 ম্যাচ জিতে ফাইনালে উঠেও হাতছাড়া হয়েছে ট্রফি। তাই এবার টি-20 বিশ্বকাপ নিয়ে কোনো ঝুঁকি নিতে চাইছেন না বিসিসিআই। টি-20 বিশ্বকাপের আগে মাত্র 6টি আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলবে ভারত। তার মধ্যে আসন্ন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি-20 সিরিজে বিশ্রাম দেওয়া হয়েছে বিরাট রোহিতদের। তাই বিরাটের কাছে সুযোগের বৃত্তটা যে ছোট হয়ে আসছে তা আর বলার অপেক্ষা রাখে না। পাশাপাশি আরও একটি গুঞ্জন শোনা যাচ্ছে, আসন্ন IPL এ বিরাটের পারফরম্যান্সের উপর নজর থাকবে বোর্ডের। কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে বিরাট ওপেনিং করেন, তাই জাতীয় দলে 3 নম্বর জায়গাটা পাকা করা বিরাটের কাছে বেশ কঠিন। বিরাটের 3 নম্বর পজিশনে খেলতে পারেন ঈশান কিষান। যদিও এই বিষয়ে বিরাট কোহলি বা বিসিসিআই কোনো মন্তব্য করেনি, তবে মনে করা হচ্ছে বিরাটের সঙ্গে বৈঠকের পরেই বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। মানসিক স্বাস্থ্য ইস্যুতেই কি টেস্ট সিরিজ থেকে সরে দাঁড়ালেন ঈশান কিষান? আঙুলের চোটের জন্য দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকে ছিটকে গেছেন ঋতুরাজ গায়কোয়াড়। গোড়ালির চোটের কারণে আসন্ন সিরিজে খেলবেন না মোহাম্মদ শামি। এবার দক্ষিণ আফ্রিকা থেকে দেশে ফিরে সিদ্ধান্ত নিলেন ঈশান কিষান। মানসিক স্বাস্থ্য আর সেই ইস্যুকে প্রাধান্য দিতেই এবার টেস্ট সিরিজ থেকে সরে দাঁড়ালেন এই তরুণ উইকেট কিপার ব্যাটার। বোর্ডের তরফ থেকে অফিসিয়াল বিবৃতিতে কিছু জানানো না হলেও সূত্রের খবর, টানা আন্তর্জাতিক ক্রিকেটের ক্রীড়াসূচি ও সফর করার ফলে এই মুহূর্তে Cricket থেকে কিছুটা সময় বিরতি নিতে চাইছেন ঈশান কিষান। নাম প্রকাশে অনিচ্ছুক এক বোর্ড কর্তা জানিয়েছেন, ঈশান টিম ম্যানেজমেন্টকে এই বিষয়ে জানিয়েছে ও মানসিক স্বাস্থ্যকে প্রাধান্য দিতে চায়। এই মুহূর্তে Cricket থেকে কিছু সময় বিরতিও চাইছে ও। আমরা ওর সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছি।